মেরে মুহতারাম ভাইও, আমার আল্লাহ যেই বান্দাকে পছন্দ করে, আমার আল্লাহ যেই বান্দাকে কবুল কইরা নেই, বলে ওই বান্দাটা বলে কেমন দামি হয়ে যায়।
মেরে ভাইও, আমার আল্লাহ যেই বান্দাকে পছন্দ করে, আমার আল্লাহ যেই বান্দাকে কবুল করে নেয়, বলে ওই বান্দাটা বলে কেমন দামি হয়ে যায়।
মেরে মুহতারাম ভাইও, এক আল্লাহর গোলাম বলে বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরে আর চতুর্দিকে ঘুরে আর আমার নবীর প্রেম নিয়ে দুরূদ শরীফ পড়তেছে।
মেরে মুহতারাম ভাইও, এক আল্লাহর গোলাম বলে বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরে আর চতুর্দিকে ঘুরে আর আমার নবীর প্রেম নিয়ে দুরূদ শরীফ পড়তেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে দুরূদ শরীফ পড়লে লাভ আছে না নাই?
নবীর প্রেমে দুরূদ শরীফ পড়লে লাভ আছে না নাই?
আরো জোরে কন্যা।
আরো জোরে কন্যা।
বলে নবীর প্রেম নিয়ে দুরূদ পড়লে বলে বড় লাভ, যত বেশি দুরূদ পড়া যায় তত নবীর সাথে সম্পর্ক হয়।
বলে নবীর প্রেম নিয়ে দুরূদ পড়লে বলে বড় লাভ, যত বেশি দুরূদ পড়া যায় তত নবীর সম্পর্ক হয়।
যত দুরূদ পড়বেন নবীর সাথে ভালোবাসা হবে, নবীর সাথে সম্পর্ক হবে।
যত দুরূদ পড়বেন নবীর সাথে ভালোবাসা হবে, নবীর সাথে সম্পর্ক হবে।
মেরে মুহতারাম ভাইও, নবীর সাথে যদি সম্পর্ক হয় নবী ঘুমে সাক্ষাৎ করবেন।
মেরে মুহতারাম ভাইও, নবীর সাথে যদি সম্পর্ক হয় সাক্ষাৎ করবেন।
মেরে মুহতারাম ভাইও, নবীকে চিনা লাগবে, বলে নবীর আদর্শ মানা লাগবে।
মুহতারাম ভাইও, নবীকে চিনা লাগবে, বলে নবীর আদর্শ মানা লাগবে।
যুবক বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরে আর দুরূদ শরীফ পড়ে।
যুবক বাইতুল্লাহর চতুর্দিকে আর দুরূদ শরীফ পড়ে।
শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া কয়, ও যুবক, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো আর দুরূদ কেন পড়ো?
শেখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবককে ডাক দিয়া কয়, ও যুবক, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো আর
বাইতুল্লাহর চতুর্দিকে ঘোরার জন্য তো দুরূদকে নির্দিষ্ট করা হয় নাই, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো আর দুরূদ কেন পড়ো?
বাইতুল্লাহর চতুর্দিকে ঘোরার জন্য তো দুরূদকে নির্দিষ্ট করা হয় নাই, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো কেন পড়ো?
যুবক ডাক দিয়া কয়, দুরূদ কেন পড়ি জানেননি?
যুবক ডাক দিয়া কয়, দুরূদ কেন পড়ি জানেননি?
বলে দুরূদ পড়ি, এই দুরূদের ফজিলত আমি নিজে চোখে দেখেছি।
বলে দুরূদ পড়ি, এই দুরূদের ফজিলত নিজে চোখে দেখেছি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
মেরে মুহতারাম ভাইও, দিলের কানটা লাগাইয়া শোনা লাগবে।
মেরে মুহতারাম ভাইও, দিলের কানটা লাগাইয়া শোনা লাগবে।
এবার শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো আর দুরূদ শরীফ পড়ো, এমন কি ফজিলত তুমি দেখছো, এমন কি ফজিলত পাইছো যেই ফজিলতের কারণ আজকে তুমি বাইতুল্লাহ আইসা নবীর প্রেমে দুরূদ পড়ো।
শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, তুমি বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরো পড়ো, এমন কি ফজিলত তুমি দেখছো, এমন কি ফজিলত পাইছো যেই ফজিলতের কারণ আজকে তুমি বাইতুল্লাহ আইসা নবীর প্রেমে।
মেরে মুহতারাম ভাইও, যুবক ডাক দিয়া কয়, ও শায়েখ শিবলি, আপনি শুইনা নেন, কেন আমি দুরূদ পড়ি আপনি শুইনা নেন।
মুহতারাম ভাইও, যুবক ডাক দিয়া কয়, ও শায়েখ শিবলি, আপনি শুইনা নেন, কেন আমি দুরূদ পড়ি আপনি শুইনা নেন?
বলে আমি আমার বাবাকে নিয়া হজের জন্য রওনা কইরা দিলাম, আমি আমার বাবাকে নিয়া হজ করব, চলতে শুরু করে দিলাম।
বলে আমি আমার বাবাকে নিয়া হজের জন্য রওনা কইরা দিলাম, আমি আমার বাবাকে নিয়া হজ করব, চলতে শুরু করে দিলাম।
হঠাৎ কইরা কিছু দূর যাওয়ার পর আমার বাবা রাস্তায় অসুস্থ হয়ে যায়।
হঠাৎ কইরা কিছু দূর যাওয়ার পর আমার বাবা রাস্তায় অসুস্থ হয়ে যায়।
আমি আমার বাবার খেদমত করতে লাগলাম, আমি আমার বাবার সেবা করতে লাগলাম।
আমি আমার বাবার খেদমত করতে লাগলাম, আমি আমার বাবার সেবা করতে লাগলাম।
মেরে মুহতারাম ভাইও, মা বাবার খেদমত করা, মা বাবার সেবা করা, এটা বড় দামি জিনিস।
মেরে মুহতারাম ভাইও, মা বাবার খেদমত করা, মা বাবার সেবা করা এটা বড় দামি জিনিস।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল
মেরে মুহতারাম ভাইও, মা বাবার খেদমত করা চাই। আল্লাহ নিজে বলেন আমার গোলামি করো, আমার গোলামি করার পর মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার খেদমত করো।
বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার খেদমত করো।
কারণ মা তোমার জন্য যদি হাত উঠাইয়া মাওলার দরবারে দোয়া করে দেয়, ওই দোয়াটা আমার মালিকের দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়।
কারণ মা তোমার জন্য যদি হাত উঠাইয়া দোয়া করে দেয়, ওই দোয়াটা আমার মালিকের দরবারে
মেরে মোহতারাম ভাইও, এজন্য দোয়া করা চাই বেশি বেশি।
মেরে মোহতারাম ভাইও, এজন্য দোয়া করা চাই বেশি বেশি।
বলে আপনিও মায়ের জন্য দোয়া করবেন, মাও আপনার জন্য দোয়া করবে।
বলে আপনিও মায়ের জন্য দোয়া করবেন, মাও আপনার জন্য দোয়া করবে।
অপরাধ হয়ে গেছে, মায়ের কাছে যাও, ও মা অন্যায় করেছি, তুমি মাফ করে দাও।
অপরাধ হয়ে গেছে, মায়ের কাছে যাও, ও মা অন্যায় করেছি, তুমি মাফ করে দাও।
মাকে শুধু চোখের পানি ছেড়ে দিয়া তুমি যদি বলো মা জীবনে ভুল হয়ে গেছে, আর ভুল করব না, তুমি আমারে মাফ করে দাও।
মাকে শুধু চোখের পানি ছেড়ে দিয়া বলো, মা জীবনে ভুল হয়ে গেছে, আর ভুল করবো না, তুমি আমারে মাফ করে দাও।
মা সাথে সাথে বলবে সন্তান তোমাকে আমি মাফ করে দিলাম।
মা সাথে সাথে বলবে, সন্তান তোমাকে আমি মাফ করে দিলাম।
মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম শেখ শিবলি রহমাতুল্লাহ আলাই যুবককে ডাক দিয়া কয়, এমন কি ফজিলত তুমি দেখতে পাইছ যেই ফজিলতের কারণে বাইতুল্লাহর চতুর্দিকে ঘোরো আর তুমি নবীর প্রেম নিয়া দুরূদ শরীফ পড়ো।
মেরে মোহতারাম ভাইও, বলতেছিলাম শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া কয়, এমন কি ফজিলত তুমি দেখতে পাইছ, যেই ফজিলতের কারণে বাইতুল্লাহর চতুর্দিকে ঘোরো আর তুমি নবীর প্রেম নিয়া শরীফ পড়ো।
যুবক ডাক দিয়া কয়, বলে আমি কেমনে দেখলাম, কি ফজিলত পাইলাম, একটু শুইনা নেন।
যুবক ডাক দিয়া কয়, বলে আমি কেমনে দেখলাম, কি ফজিলত পাইলাম, একটু শুইনা নেন।
বাবাকে নিয়া হজের জন্য রওনা করে দিছি, বাবা অসুস্থ হইয়া যায়, আমি আমার বাবার সেবা করতে লাগলাম, আমি আমার বাবার খেদমত করতেছি, কিন্তু খেদমত করতে করতে হঠাৎ কইরা আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
বাবাকে নিয়া হজের জন্য রওনা করে দিছি, বাবা অসুস্থ হইয়া যায়, আমি আমার বাবার সেবা করতে লাগলাম, আমি আমার বাবার খেদমত করতেছি, কিন্তু খেদমত করতে করতে হঠাৎ কইরা আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
কেউ যদি মারা যায়, তামাম দুনিয়ার ডাক্তাররা মিলা তাকে ফিরাইতে পারবে নি?
যদি মারা যায়, তামাম দুনিয়ার ডাক্তাররা মিলা তাকে ফিরাইতে পারবে না।
জোর এখন না কেন?
জোরে কোন না কেন?
ও মিয়ারা, পারবে না।
ও মিয়ারা, পারবে না।
বলে এটা সম্ভব না, কারণ বাঁচানির মালিক একমাত্র আমার আল্লাহ।
বলে এটা সম্ভব না, কারণ বাঁচানির মালিক একমাত্র আমার আল্লাহ।
জোরে কন্যা, ও মিয়ারা, বাঁচানোর মালিক কে?
জোরে কন্যা, ও মিয়ারা, বাঁচানোর মালিক কে?
বলে আল্লাহ বান্দাকে যখন বাঁচাইয়া দেয় দুনিয়ার কেউ নাই।
বলে আল্লাহ বান্দাকে যখন বাঁচাইয়া দেয় দুনিয়ার কেউ নাই।
বলে আমার মাওলা বান্দাকে যখন বাঁচাইয়া দেয় দুনিয়ার কেউ তাকে মারতে পারে না।
বলে আমার বান্দাকে যখন বাঁচাইয়া দেয় দুনিয়ার কেউ তাকে মারতে পারে না।
আমার মাওলা যদি কাউকে মাইরা ফেলায় দুনিয়ার কেউ নাই তাকে বাঁচাইয়া দিবে।
আমার মাওলা যদি কাউকে মাইরা ফেলায় দুনিয়ার কেউ নাই তাকে বাঁচাইয়া দিবে।
ও মিয়ারা ভালো কইরা শুইনা নেন, আমার মাওলা যাকে পছন্দ করে নেয় ওই মানুষটা বড় দামি হয়ে যায়।
ও মিয়ারা ভালো কইরা শুইনা নেন, আমার মাওলা যাকে পছন্দ করে নেয় ওই মানুষটা বড় দামি হয়ে যায়।
আমার আল্লাহ যাকে সম্মান দেয় ও সম্মানী হয়ে যায়।
আমার আল্লাহ যাকে সম্মান দেয় ও সম্মানী হয়ে যায়।
আমার আল্লাহ যাকে কবুল করে নেয় ও দামি হয়ে যায়।
আমার আল্লাহ যাকে কবুল করে নেয় ও দামি হয়ে যায়।
আমার মাওলা যাকে অসম্মানী করে ও অসম্মানী হয়ে যায়।
আমার মাওলা যাকে অসম্মানী করে ও অসম্মানী হয়ে যায়।
সম্মান আর ইজ্জতের মালিক আমার আল্লাহ।
সম্মান আর ইজ্জতের মালিক আমার আল্লাহ।
বলে বেইজ্জতের মালিকও আমার আল্লাহ।
বলে বেইজ্জতের মালিক আমার আল্লাহ।
তুমি মনে করতেছো আমি বড় দামি, আমার টাকা আছে, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আমি বড় টাকাওয়ালা, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু আমার মাওলা যদি চায় এক মুহূর্তে সব বিলীন করে দিতে পারে।
তুমি মনে করতেছো আমি বড় দামি, আমার টাকা আছে, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আমি বড় টাকাওয়ালা, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু আমার মাওলা যদি চায় এক মুহূর্তে সব
পারেন কি না?
পারেন কিনা?
আরো জোরে কন্যা।
আরো জোরে কন্যা।
বলে সব ক্ষমতা আল্লাহর আছে।
বলে সব ক্ষমতা আল্লাহর আছে।
মেরে মুহতারাম ভাইও, কোনো পাওয়ার দেখানো যাবে না।
মেরে মুহতারাম ভাইও, কোনো পাওয়ার দেখানো যাবে না।
কেন যাবে না জানো?
কেন যাবে না জানো?
আমার মালিকের জন্য দিলটাকে নরম করে দাও, মালিকের জন্য দিলটাকে নরম কইরা জমিনে চলবা, আমার মাওলা তোমার সম্মান বাড়াইয়া দিবেন।
আমার মালিকের জন্য দিলটাকে নরম করে দাও, মালিকের জন্য দিলটাকে নরম কইরা জমিনে চলবা, আমার মাওলা তোমার সম্মান বাড়াইয়া দিবেন।
মেরে মোহতারাম ভাইও, এবার যুবক কয়, আমি আমার বাবার খেদমত করতেছি, কিন্তু আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার বাবা চলে গেছে।
মেরে মুহতারাম ভাইও, এবার যুবক কয়, আমি আমার বাবার খেদমত করতেছি, কিন্তু আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার বাবা চলে গেছে।
এখন আমি তাকাইয়া দেখি আমার বাবার চেহারা স্বাভাবিক চেহারা না, কেমন জানি হয়ে গেছে, ভিন্ন একটা চেহারা আমার বাবার হয়ে যায়।
এখন আমি তাকাইয়া দেখি আমার বাবার চেহারা স্বাভাবিক চেহারা না, কেমন জানি হয়ে গেছে, ভিন্ন একটা চেহারা আমার বাবার হয়ে যায়।
বলে ওই চেহারা দেখা আমি চিন্তায় পড়ে যাই।
বলে ওই চেহারা দেখা আমি চিন্তায় পড়ে যাই।
বলে এলাকার মানুষকে যদি খবর দেওয়া হয়, বলে এলাকার সব মানুষ যখন আমার বাবাকে দেখবে আর আইসা বলবে চেহারা এমন হলো কেন, আমার বাবাকে মানুষ খারাপ ধারণা করবে আর আমাকেও মানুষ খারাপ বলবে।
বলে এলাকার মানুষকে যদি খবর দেওয়া হয়, বলে এলাকার সব আমার বাবাকে দেখবে আর আইসা বলবে চেহারা এমন হলো কেন, আমার বাবাকে মানুষ খারাপ ধারণা করবে আর আমাকেও মানুষ খারাপ বলবে।
এজন্য বলতেছে আমি এটা করতে চাই না, বলে আমি এলাকার মানুষকে জানাতে চাই না।
এজন্য বলতেছে আমি এটা করতে চাই না, বলে আমি এলাকার মানুষকে জানাতে চাই না।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহর বান্দা বড় টেনশনে পইরা যায়, আল্লাহর বান্দা বড় চিন্তায় পইরা যায়।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহর বান্দা বড় টেনশনে পড়ে যায়, আল্লাহর বান্দা বড় চিন্তায় পড়ে যায়।
এখন মানুষকে যদি খবর দেয়, মানুষ বলবে তোমার বাবার চেহারা এমন কুৎসিত হয়ে গেল কেন, পশুর চেহারা ভিন্ন চেহারা হয়ে যায়, বড় চিন্তায় পড়ে যায়।
এখন মানুষকে যদি খবর দেয়, মানুষ বলবে তোমার বাবার চেহারা এমন কুৎসিত হয়ে গেল কেন, চেহারা ভিন্ন চেহারা হয়ে যায়, বড় চিন্তায় পড়ে যায়।
মানুষ খারাপ বলবে, আমাকেও বলবে, আমার বাবাকেও বলবে, বড় চিন্তায় পড়ে গেছে।
মানুষ খারাপ বলবে, আমাকেও বলবে, আমার বাবাকেও বলবে। বড় চিন্তায় পড়ে গেছে।
এই চিন্তা করতেছে, তার বাবার চেহারাটা একটা কাপড় দিয়া ঢাইকা চিন্তা করতে করতে, পেরেশানি করতে করতে একটু ঘুম ঘুম বাবাইসা যায়।
এই চিন্তা করতেছে তার বাবার চেহারাটা একটা কাপড় দিয়া ঢাইকা চিন্তা করতে করতে, পেরেশানি করতে করতে একটু ঘুম ঘুম ভাব আইসা যায়।
আল্লাহর বান্দা যুবক ঘুমাইয়া পড়া যায়, বলে ঘুমাইয়া যায়।
আল্লাহর বান্দা যুবক ঘুমাইয়া পড়ে যায়, বলে ঘুমাইয়া যায়।
আল্লাহর বান্দা ঘুমাইয়া পড়ে, বলে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে তার যেই বাবা মারা যায় তার বাবার চেহারাটা ভিন্ন হয়ে যায়।
আল্লাহর বান্দা ঘুমাইয়া পড়ে, বলে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে তার যেই বাবা মারা যায় তার বাবার চেহারাটা ভিন্ন হয়ে যায়।
ঘুমাইয়া দেখতেছে তার বাবার কাছে এমন একজন মানুষ, এমন একজন দামি মানুষ তার বাবার লাশের কাছে আইসা তার বাবার মুখের থেকে কাপড়টা সরাইয়া হাত দিয়া তার বাবার মুখের মধ্যে হাতটা ঘুরাইতেছে, আর তার বাবার চেহারা বড় সুন্দর হয়ে গেছে।
ঘুমাইয়া দেখতেছে তার বাবার কাছে এমন একজন মানুষ, এমন একজন দামি মানুষ তার বাবার লাশের কাছে আইসা তার বাবার মুখের থেকে কাপড়টা সরাইয়া হাত দিয়া তার বাবার মুখের মধ্যে হাতটা ঘুরাইতেছে, আর তার বাবার চেহারা বড় সুন্দর হয়ে গেছে।
খুদা জানে कैसी है মেজবানি, বাহাত্তর পিয়াসোं का है बंदे पानी, मुकद्दर में है जा मैं कौसर
खुदा जाने कैसी है मेजबानी, बहादुर पियासों का है बंदे पानी, मुकद्दर में है जाम कौसर
का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो।
पीना, प्यासा नहीं हो पिलाया गया हो।
মেরে মোহতারাম ভাইও, আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না।
বলে সুন্দর চেহারাওয়ালা মানুষটা ওই বান্দার পাশে আইসা বলে হাত শুধু ঘুরাইছে, আর আমার মাওলা তার চেহারাটাকে বড় সুন্দর করে দেয়, বড় সুন্দর হয়ে গেছে।
বলে সুন্দর চেহারাওয়ালা মানুষটা ওই বান্দার পাশে আইসা বলে হাত শুধু ঘুরাইছে, আর চেহারাটাকে বড় সুন্দর করে দেয়, সুন্দর হয়ে গেছে।
যুবক বলেন, আমি ঘুমাইয়া স্বপ্নে দেখতেছি।
যুবক বলেন, আমি ঘুমাইয়া স্বপ্নে দেখতেছি।
বলে ঘুমাইয়া? বলে স্বপ্নে দেখা আমি ওই সুন্দর চেহারাওয়ালা মানুষটাকে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি?
ঘুমাইয়া বলে স্বপ্নে দেখা আমি ওই সুন্দর চেহারাওয়ালা মানুষটাকে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি?
আমার বাবার লাশের পাশে আসছেন, আমার বাবার চেহারায় হাত ঘুরাইছেন, আর আমার বাবার চেহারা বড় সুন্দর হয়ে গেছে।
আমার বাবার লাশের পাশে আসছেন, আমার বাবার চেহারায় হাত ঘুরাইছেন, আর আমার বাবার চেহারা বড় সুন্দর হয়ে গেছে।
মেরে মোহতারাম ভাইও, এবার কয়, পরিচয় দেয়, বলে আমি আর কেউ না, আমি হলাম আখরি জামানার নবী, আমি হলাম তোমার বাবার নবী, আমি তোমার নবী।
মেরে মুহতারাম ভাইও, এবার কয়, পরিচয় দেয়, বলে আমি আর কেউ না, আমি হলাম আখিরি জামানার নবী, আমি হলাম তোমার বাবার নবী, আমি তোমার নবী।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম ভাইও, নবী নবী কেউ চিনতে হবে, নবী কেমন, নবীর ভালোবাসা কলিজায় নেওয়া লাগবে।
মেরে মুহতারাম ভাইও, নবী নবীকেও চিনতে হবে, নবী কেমন, নবীর ভালোবাসা কলিজায় নেওয়া লাগবে।
কোন বান্দা নবীকে ভালোবাসা মাথার মধ্যে টুপি দিয়া দেয়, কারণ টুপি হলো নবীর আদর্শ, টুপি হলো নবীর সুন্নত।
বান্দা নবীকে ভালোবাসা মাথার মধ্যে টুপি দিয়া দেয়, কারণ টুপি হলো নবীর আদর্শ, নবীর সুন্নত।
বান্দার মাথায় টুপি থাকে না, বলে নবীকে ভালোবাসা মাথার মধ্যে টুপি দেয়।
বান্দার মাথায় টুপি থাকে না, বলে নবীকে ভালোবাসা মাথার মধ্যে টুপি দেয়, বলে বান্দা যখন মাথায় টুপি উঠাইয়া দেয়, মাওলা পাকের কুদরত পড়ে যায়।
বলে বান্দা যখন মাথায় টুপি উঠাইয়া দেয়, মাওলা পাকের কুদরতের নজর পড়ে যায়। বান্দা যখন ঘরে ঢুইকা যায়, বিসমিল্লাহ বইলা ঘরে যখন ঢুইকা যায়, ঘর থেকে বের হওয়ার সময় বান্দা যখন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, মালিকের উপর ভরসা কইরা বান্দা ঘর থেকে বের হয়ে যায়।
বান্দা যখন ঘরে ঢুইকা যায়, বিসমিল্লাহ বইলা ঘরে যখন ঢুইকা যায়, ঘর থেকে বের হওয়ার সময় বান্দা যখন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, মালিকের উপর ভরসা কইরা বান্দা ঘর থেকে বের হয়ে যায়।
যখন বের হয়ে যায়, আমার আল্লাহ তাআলা কয়, এ বান্দা, বলে আমার নাম নিয়া ঘরে ঢুকলা, ঘর থেকে বের হওয়ার সময় আমার উপর তাওয়াক্কুল কইরা ঘর থেকে বের হইছো, ও বান্দা যাও, যেখানে মনে চাই যাও, বলে আমি তোমার সারা দিনের জিম্মাদার হয়ে গেলাম।
যখন বের হয়ে যায়, আমার আল্লাহ তাআলা কয়, এ বান্দা, বলে আমার নাম নিয়া ঘরে ঢুকলা, ঘর থেকে বের হওয়ার সময় আমার উপর তাওয়াক্কুল কইরা ঘর থেকে বের হইছো, ও বান্দা যাও, যেখানে মনে চাই যাও, বলে আমি তোমার সারা দিনের জিম্মাদার হয়ে গেলাম।
মেরে মোহতারাম ভাইও, চিনা লাগবে নবীর আদর্শ, নবীর ভালোবাসা।
মেরে মুহতারাম ভাইও, চিনা লাগবে নবীর আদর্শ, নবীর ভালোবাসা।
নবী বলেন আমাকে ভালোবাসো, বলে কি লাভ?
নবী বলেন আমাকে ভালোবাসো, বলে কি লাভ?
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
মেরে মোহতারাম ভাইও, বলে নবীর ভালোবাসা কলিজাই নিয়ে আসো, নবীকে ভালোবাসো।
ভাইও, বলে নবীর ভালোবাসা কলিজায় নিয়ে আসো, নবীকে ভালোবাসো।
নবী কেমন? যে নবীকে ভালোবাসে, নবীকে আপন করে নেয়, নবীকে কাছে নিয়ে নেয়, নবীর আদর্শের মালা গলায় পরে নেয়।
নবী কেমন? যে নবীকে ভালোবাসে, নবীকে আপন করে নেয়, নবীকে কাছে নিয়ে নেয়, নবীর আদর্শের মালা নেয়।
বলে নবীকে ভালোবাসে, বলে আমি নবীকে চাই।
বলে নবীকে ভালোবাসে, বলে আমি নবীকে চাই।
ও মিয়ারা, এক পাগল বান্দা কয় আমি শুধু নবীরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি না।
ও মিয়ারা, এক পাগল বান্দা কয় আমি শুধু নবীরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি না।
পাগল বান্দা বলে নবীর পাগল, জোরে কন্যা কার পাগল?
পাগল বান্দা বলে নবীর পাগল, জোরে কন্যা কার পাগল?
বলে আমি নবীরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি না।
বলে নবীরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি না।
আমার আল্লাহ তখন মুস্কি মুস্কি হাইসা দেয়, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তখন মুস্কি মুস্কি হাইসা দেয়, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ মুস্কি মুস্কি হাইসা দেয়, আরে পাগল, নবীরে ভালোবাসবি, আমারে ছাড়া ভালোবাসতে পারবি না, আমাকে ছাড়া ভালোবাসা সম্ভব না।
আল্লাহ মুসকি মুসকি হাইসা দেয়, আরে পাগল, নবীরে ভালোবাসবি, আমারে ছাড়া ভালোবাসতে পারবি না, আমাকে ছাড়া ভালোবাসা সম্ভব না।
বলে কেমনে? কয় আল্লাহকে ভালোবাসবো না, শুধু নবীকে ভালোবাসবো।
বলে কেমনে? কয় আল্লাহকে ভালোবাসবো না, কে ভালোবাসবো।
আমার আল্লাহ কয় ভাসতো ভালো, আমার দোস্তকে ভাস ভালো, দেখি আমাকে ছাড়া বাসতে পারিস নি।
আমার আল্লাহ কয় ভাসতো ভালো, আমার দোস্তকে ভাস ভালো, দেখি আমাকে ছাড়া বাঁচতে পারিস।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার পাগল বান্দা কই আল্লাহকে ভালোবাসি না, শুধু নবীকে ভালোবাসি।
এবার পাগল বান্দা কই আল্লাহকে ভালোবাসি না, শুধু নবীকে ভালোবাসি।
আল্লাহ কয় ভালোবাসো, দেখি কেমনে ভালোবাসো, আমি আল্লাহর ভালোবাসা হয় কিনা।
আল্লাহ কয় ভালোবাসো, দেখি কেমনে ভালোবাসো, আমি আল্লাহর ভালোবাসা হয় কিনা।
এবার পাগল বান্দা কয় আমি শুধু নবীর প্রেমে দুরূদ পড়ব, আর কিচ্ছু পড়ব না, আল্লাহ কেউ ডাকবো না।
এবার পাগল বান্দা কয় আমি শুধু নবীর প্রেমে দুরূদ পড়ব, আর কিছু পড়বো না, আল্লাহকেও ডাকবো না।
আমার আল্লাহ কয় দুরূদ পড়ো, দেখি আমি আল্লাহ ওখানে ঢুকতে পারি কিনা।
আমার আল্লাহ কয় দুরূদ পড়ো, দেখি আমি আল্লাহ ওখানে ঢুকতে পারি কিনা।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগর পাগল বান্দা এবার দুরূদ পড়া শুরু করে দেয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহু আকবার।
এখন পাগল বান্দা এবার দুরূদ পড়া শুরু করে দেয়, আল্লাহুম্মা
যখন দুরূদ পড়ে শুরুই তো করছে আল্লাহর দিয়া।
যখন দুরূদ পড়ে শুরুই তো করছে আল্লাহর দিয়া, এই মিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, শুরুই তো হয়ে গেছে আল্লাহ পাকরে দিয়া।
এই মিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এ শুরুই তো হয়ে গেছে আল্লাহ পাকরে দিয়া। নবীর দুরূদ পড়ে কিন্তু আল্লাহর দিয়া শুরু করে।
নবীর দুরূদ পড়ে কিন্তু আল্লাহর দিয়া শুরু করে।
আল্লাহ কয় পারবি না, দুরূদ পড়লি প্রথমেই আমি আল্লাহ চইলা আসছি।
আল্লাহ কয় পারবি না, দুরূদ পড়লি প্রথমে আমি আল্লাহ চলে আসছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার পাগল বান্দা কই না না না, দুরূদ পড়লে যেহেতু আল্লাহর নাম আইসা যায়, দুরূদ পড়ব না, এবার শুধু আমার নবীকে সালাম দিব।
এবার পাগল বান্দা কই না না না, দুরূদ পড়লে যেহেতু আল্লাহর নাম আইসা যায়, পড়বো না, এবার শুধু আমার নবীকে সালাম দিব।
কই দে সালাম।
কয় দে সালাম।
আমার মাওলা কয় দে সালাম, দেখি আমি আল্লাহর ছাড়া হয়নি।
আমার মাওলা কয় দে সালাম, দেখি আমি আল্লাহর ছাড়া হয়নি।
এবার নবীকে সালাম দেই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এবার নবীকে সালাম দেই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা বলেন তো সালাম কার নাম?
আচ্ছা বলেন তো সালাম নাম?
আরে সালাম তো আল্লাহর নাম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আছে না নাই?
আরে সালাম তো আল্লাহর নাম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আছে না নাই?
আরে এখানে সালাম তো আল্লাহর নাম।
আরে এখানে সালাম তো আল্লাহর নাম।
ও মিয়ারা এবার কয় সালাম দিব না, বলে সালাম দিলে ওখানেও আল্লাহ আইসা যায়, এবার সে সালামও দেয় না, শুধু নবীকে ডাক দেয়।
ও মিয়ারা এবার কয় সালাম দিব না, বলে সালাম দিলে ওখানে আল্লাহ আইসা যায়, এবার সে সালাম দেয় না, শুধু নবীকে ডাক দেয়।
ও মিয়ারা যখন ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকে, শেষে আল্লাহ আছে না নাই?
ও মিয়ারা যখন ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকে, শেষে আল্লাহ আছে নাই?
বলে ওখানে আল্লাহ, ও মিয়া আল্লাহকে বাদ দিয়া নবীকে ডাকবা কোনোভাবেই পারবা না।
বলে ওখানে আল্লাহ, ও মিয়া আল্লাহকে বাদ দিয়া নবীকে ডাকবা কোনোভাবেই পারবা না।
নবীকে ডাকতে শুরু করবা, আল্লাহ চইলা আসবে।
নবীকে ডাকতে শুরু করবা, আল্লাহ চলে আসবে।
আল্লাহর নাম আগেও পরে মাঝখানে ঢুইকা যায়, কারণ আল্লাহকে ছাড়া নবী কেউ ডাকতে পারবা না।
আল্লাহর নাম আগেও পরে মাঝখানে ঢুইকা যায়, কারণ আল্লাহকে ছাড়া নবী কেউ ডাকতে পারবা না।
আর নবীকে ডাকলে আল্লাহ তো এমনিতেই চইলা আসে।
আর নবীকে ডাকলে আল্লাহ তো চলে আসে।
মেরে মোহতারাম ভাইও, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আমার দোস্ত আমার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র নবীর ভালোবাসা, নবীর আদর্শের মালাটা গলায় তুমি পরে নাও, আর কিচ্ছু লাগবে না।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও আর কিছু লাগবে না, শুধুমাত্র আমার দোস্ত আমার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র নবীর ভালোবাসা, নবীর আদর্শের মালাটা গলায় তুমি পরে নাও, আর কিছু লাগবে না।
বলে ওই ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়।
বলে ওই ভালোবাসা
বলে নবীকে ভালোবাসো, বলে ওটাই আমার ভালোবাসা, আর কিচ্ছু দরকার নাই। নবীর ভালোবাসা ওইটাই আমার ভালোবাসা। নবীকে ভালোবাসতে পারছো তো আমি আল্লাহর ভালোবাসা হয়ে গেছে। আমি আল্লাহর ভালোবাসা যদি হয় আর কিচ্ছু লাগবে না, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। মেরে মোহতারাম ভাইও, এজন্য আল্লাহ পাক বান্দাকে বড় মোহাব্বত করেন, বড় ভালোবাসেন। এবার যুবক তার বাবাকে নিয়ে টেনশনে পড়ে যায়। আমার মায়ার নবী তার বাবার কাছে আইসা হাতটা নবী শুধু ঘুরাইলেন, চেহারা সুন্দর হয়ে গেল। যুবক বলেন, আমি ঘুমের মধ্যে জিজ্ঞাসা করলাম, আপনি আমার বাবার কাছে আসলেন আর মুখের মধ্যে হাতটা ঘুরাইলেন, আমার বাবার চেহারা সুন্দর হয়ে গেল গো নবী, কেমন কইরা জানলেন আমার বাবা এমন হয়ে গেছে? নবীজি বলেন, তোমার বাবা প্রতিদিন আমাকে ভালোবাসা, আমাকে মোহাব্বত কইরা দুরুদ শরীফ পড়তো। জোরে কন্যা কি পড়তো? দুরুদ শরীফ পড়তো। আমাকে ভালোবাসা, আমাকে মোহাব্বত কইরা প্রতিদিন তোমার বাবা দুরুদ পড়তো, সেই দুরুদ আমি নবীর রোজাতে পৌঁছায়া যাইতো। আজকে হঠাৎ করে তোমার বাবার দুরুদ বন্ধ হইয়া যায়। আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, অমুক বান্দার দুরুদ আজকে আমার রোজাতে কেন আসলো না? ফেরেশতা কয়, পয়গাম্বর, আজকে আপনার সেই উম্মত দুরুদ পড়তে পারে নাই। বলে কেন পারে নাই? বলে ও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়াতে আর নাই, দুনিয়ার থেকে চলে গেছে। মেরে মুহতারাম ভাইও, নবীর কাছে ফেরেশতা সব খুইলা বইলা দেয়। এই সংবাদ শুইনা নবীজি তার বাবার কাছে চইলা আসে। নবীজি বলেন ফেরেশতার কাছে শুইনা আমি তোমার বাবার কাছে আসলাম, তোমার বাবার চেহারায় হাত ঘুরাইছি, আর আমার আল্লাহ তাআলা তোমার বাবার চেহারা বড় সুন্দর করে দিছিন।